ভয়াবহ বন্যায় তেলিয়ামুড়ার জাতীয় সড়কের একাধিক স্থানে ক্ষতি। সাতচল্লিশ মাইলের জাতীয় সড়কে ফাটল ধরায় সাময়িক যান চলাচল বন্ধ। কৃষ্ণপুরের মহারানীপুরে জাতীয় সড়ক ধসে বিপর্যস্ত পরিস্থিতি।
ভয়াবহ বন্যা পরিস্থিতিতে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় নিদ্রাহীনভাবে দুদিন কাটাল রাজ্যবাসী। এই বিপজ্জনক বন্যায় রাজ্যে বিশেষ করে কৃষি ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যায় তেলিয়ামুড়ার সাতচল্লিশ মাইল এলাকায় জাতীয় সড়কে আড়াআড়িভাবে ফাটল ধরেছে। মূলত সংশ্লিষ্ট জাতীয় সড়ক প্রশস্ত করা এবং পরিকাঠামোগত উন্নয়নের জন্য যে নির্মাণ কাজ করা হয়েছিল, সেই নির্মাণ কাজে নিযুক্ত বহিরাজ্যের ঠিকাদারি সংস্থা নিতিন সাই কনস্ট্রাকশনের বিরুদ্ধে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছিল। এ বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরও সম্প্রচারিত হয়েছিল। অভিযোগ, এই নির্মাণ সংস্থা পূর্ত দপ্তরের এনএইচ ডিভিশনের উচ্চপদস্থ কর্তাদের ম্যানেজ করে নিম্নমানের কাজ করে বর্তমানে পগার পার। তাতেই বৃহস্পতিবার সন্ধ্যায় সাতচল্লিশ মাইলের জাতীয় সড়কে আড়াআড়িভাবে বড়সড় ফাটল ধরেছে বলে স্থানীয় সাধারণের অভিযোগ। ফাটলের কারণে একটা অংশ ডেবে গেছে। বৃহস্পতিবার রাতেই ওই সড়কে সাময়িক যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, এমনটাই জানালেন তেলিয়ামুড়া এসডিপিও পান্নালাল সেন।
গত আপনারা অবগত আছেন যে গত দুই তিন দিন ধরে আমাদের রাজ্যে যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাতের কারণে আমাদের যে জাতীয় সড়ক মুঙ্গিয়াকামী থানার আন্ডারে সাতচল্লিশ মাইল, এটা শিব মন্দির আছে, শিব মন্দিরের ঠিক আগে তো জাতীয় সড়কটা ঠিক আড়াআড়িভাবে দুটো টুকরো হয়ে গেছে। দুটো টুকরো হয়ে একটা টুকরো চার ফুট নিচের দিকে চলে গেছে। তো এটা এখন এমন অবস্থা হয়েছে, যখন আমরা দেখলাম প্রথমে একটা ক্র্যাক ধরেছিল, তখন আমরা ছোট ছোট লাইট ভেহিকেল বা বাইকগুলিকে আমরা অ্যালাউ করেছিলাম, কিন্তু যখন আমরা দেখলাম যে বিকাল পাঁচটার পরে রাস্তার একটা দুটো টুকরো হওয়ার পরে একটা টুকরো যেটা আমবাসার ডাইরেকশানে, সেটা চার ফুটের মতো নিচের দিকে চলে গেছে। তো এখন কোনো গাড়ি, বাইক বা বাইসাইকেল ক্রস করার মতো, ইভেন যে সাধারণ নাগরিক যে পার হয়ে মানে হেঁটে পার হবে, সেটা অনেকটা।
এ পর্যন্ত নয়, বৃহস্পতিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া থানাধীন কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহারানীপুর এলাকায় খোয়াই নদীতে ধসে পড়ল সংশ্লিষ্ট জাতীয় সড়কের একাংশ। বর্তমানে অবস্থা ঝুঁকিপূর্ণ বলে আশঙ্কার সুরে জানালেন জনৈক স্থানীয় যুবক।
রাস্তার মধ্যে?
আমাদের সমস্যা তো মেইন রোডের একদম সংলগ্ন এরিয়া, নদী ভেঙে নিয়ে গেছে।
কি নদী এটা?
এটা খোয়াই নদী, মহারানীপুর এরিয়া, সিএসসি শিশুতীর্থ স্কুল রয়েছে ঠিক অপোজিট সাইডে, এখানে সিএসসি সেন্টার রয়েছে। তো এই জায়গাটা একদমই এখন রিস্কের রিস্ক জোন রয়েছে। কোনো কারণে কোনো বড় গাড়ি বা কোনো গাড়ি যদি আর বাঁ দিকে চেপে আসে, মিন্স অঘটন ঘটতেই পারে। তো সেই জন্য আমরা জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে জিরো এইট, এটা মহারানীপুর।
এটা কি জাতীয় সড়ক? কোন জায়গা এটা?
আমাদের জায়গাটার নামই আসলে ভাঙ্গা, কারণ আজকের থেকে ত্রিশ বছর আগ থেকে এটা ভাঙছেই শুধু, কেউ এটার জন্য নজর সেইভাবে দিচ্ছেই না।
কোন বিধানসভা এটা?
এটা কৃষ্ণপুর, কৃষ্ণপুর।
কৃষ্ণপুর বিধানসভা।
সাতচল্লিশ মাইলে জাতীয় সড়কে ফাটল এবং কৃষ্ণপুরের মহারানীপুরে জাতীয় সড়কের একটা অংশ খোয়াই নদীতে ধসে পড়ায় একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমানে সংশ্লিষ্ট জাতীয় সড়কে যান চলাচল সাময়িক বন্ধ। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট জাতীয় সড়ক মেরামতের জন্য পূর্ত দফতর এনএইচ ডিভিশনের কর্তা এবং ইঞ্জিনিয়াররা দৌড়ঝাঁপ শুরু করেছে। Bureau report, news Vanguard.